আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে আপনি মৃত্যুবরণ করার পর আপনার কবর আযাব আল্লাহর পক্ষ থেকে মাফ করে দেওয়া হবে এবং কিয়ামতের ময়দানে যে আমলটি করার কারণে ওই আমল আল্লাহর দরবারে সুপারিশ করে আপনাকে জান্নাত না নেওয়া পর্যন্ত আপনার পিছু ছাড়বে না। গুরুত্বপূর্ণ একটি আমল এর কথা আজকে বলবো। ভিডিওটা কন্টিনিউ করবেন, পুরো ভিডিওটা দেখবেন, আপনার জন্য অনেক মঙ্গল হবে দুনিয়া ও আখেরাতে। বিস্তারিত আরও বলতেছি, এটি এমন একটি গুরুত্বপূর্ণ আমল যে আমলটি আমাদের প্রত্যেক মুসলমানের করা উচিত যদি আমরা দুনিয়াতে শান্তি ও পরকালে মুক্তি পেতে চাই। এই আমলটি করলে ওই ব্যক্তির কবরের আযাব মাফ হয়ে যাবে এবং কি কিয়ামতের ময়দানে সুপারিশকারী হবে এই আমলটি। এবং এই আমল এত বড় গুরুত্বপূর্ণ আমল যে আমল এ নিজে আল্লাহর পক্ষ থেকে তার মুখ থেকে জবান ছুটে যাবে, তখন সে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি আপনার এই বান্দাকে মাফ করে তাকে জান্নাতে প্রবেশ করান। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশটা, এই আমলটা সুপারিশ কবুল করবেন এবং ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আর সে আমলটি হলো এই 29 নম্বর পারার প্রথম সূরা, যার নাম হচ্ছে সুরা মূলক। সুরা মূলক এমন একটি সূরা যেটা পাঠ করলে আপনি দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবে। একটি হাদিসে উল্লেখ আছে যে ব্যক্তি 41 বার সুরা মূলক পড়বে কোনো একটি উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আজকে আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমার নামাজ আপনার নামাজ কবুল হচ্ছে কিনা সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু এই আমলটি যদি আপনি করতে পারি তাহলে মৃত্যুর হওয়ার পর পর আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব মাফ করে দিবেন, এটা সহি হাদিস। এবং মৃত্যুর পর কবর আযাব তো মাফ করবে, কিয়ামতের ময়দানে এই সূরার আমল করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এই জন্য আসুন আমরা প্রতিদিন রাত্রে সূরা মুলকের আমল করার চেষ্টা করি। এই সূরা মুলকে কখন আপনি তেলাওয়াত করবেন? সূরা মুলক তেলাওয়াত করতে হয় এশারের নামাজের পর সুরা মূলক তেলাওয়াত করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। যদি এই ভিডিওটা দেখে আপনার বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন, আপনি অজানা অনেক তথ্য জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।